মাথাটা গিয়ে লাগলো সিঁড়ির কোনায়। মুহূর্তেই নিস্তেজ হয়ে গেল শরীরটা। ছোট্ট দেহখানি গড়াতে গড়াতে পড়ে গেল সিঁড়ির শেষ সীমান্তে। কোমর থেকে পা পর্যন্ত সিঁড়ির কোনায় ঝুলে থাকলেও মাথাটা পড়ে রইল ফ্লোরের উপর।
জ্যৈষ্ঠের মাঝামাঝি আকাশ ভীষণ গুরুগম্ভীর। বিশালাকৃতির আসমানের ফাঁকে ফাঁকে ধোয়ার মতো বিচরণ করছে মেঘেরা। থমকানো এই দিনে এই লোকজনের আমেজে ভরপুর হয়ে উঠেছে সদর হাসপাতাল। আশেপাশে প্রচুর লোকেরা ভিড় বেঁধে জানার চেষ্টা করছে ঘটনাগুলোকে। সাবেক এমপির গাড়ি হসপিটালের সামনে, নিশ্চয়ই কোনো অঘটন ঘটেছে। হসপিটালের তিনতলার তিনশো বারো নম্বর কেবিনে স্পর্শী দাঁড়িয়ে আছে। পাশেই বেডে শুয়ে আছে দুর্বল আরশি। নিভু নিভু চোখগুলো দিয়ে আশেপাশে তাকাচ্ছে সে। আবারও কিছুক্ষণ চোখ বন্ধ করে অনুভব করে নিল সবার উপস্থিতি। পাশেই টুল বসে ফুপিয়ে কান্না করছে বিপাশা। সোনালী বেগম সান্ত্বনা দিচ্ছেন যাকে। ভীষণ ভয় পেয়ে গিয়েছিল স্পর্শী। শুকনো মুখখানি নিয়ে দাঁড়িয়ে বোনের দিকে তাকিয়ে আছে। মাথার আঘাতটা খুব জোরালোভাবেই লেগেছে। উপর হয়ে পড়ার কারণে ঠোঁট ফুলে গেছে। ডাক্তার দেখে গেছে কিছুক্ষণ আগে, সেলাই করে ব্যান্ডেজ করে দিয়েছে ক্ষতস্থানে। শামসুর সর্দার আলতো পায়ে কেবিনে ঢুকলেন। মেয়ের পাশে গিয়ে কাঁধে হাত রেখে আদরের স্বরে বললেন।
মামুনি, আটটা বেজে গেছে, খিদে পেয়েছে না? তোমার বোন এখন সুস্থ হয়ে যাবে, বাড়ি চলো, খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার এসো।
স্পর্শী কমল নয়লে বাবার দিকে তাকালো, বোনের দিকে তাকিয়ে স্নিগ্ধ কণ্ঠে বলল।
ও তো এখনো কথা বলেনি আব্বু।
শামসুর সর্দার আর কিচ্ছু বললেন না। ত্রস্ত পায়ে বেরিয়ে গেল কেবিন থেকে। যাওয়ার আগ মুহূর্তে আরশির দিকে তাকাতেই দেখলো সে ছল ছল নয়নে তার দিকে তাকিয়ে আছে। এই দৃষ্টির কারণ খুঁজে পেল না শামসুল। বের হয়ে গেল কেবিন থেকে। আর সে আবারও আশাহত হলো। ঠোঁট কামড়ে মাথা কাত করে কান্না করে দিল। স্পর্শী অবাক হয়ে গেল। বোনের গাল ধরে অস্থির হয়ে জিজ্ঞাসা করল।
এই আরশি, কি হয়েছে তোর? কাঁদছিস কেন? ব্যথা হচ্ছে? কোথায় বনু?
আর সে হাত সরিয়ে দিল স্পর্শের। তার দিকে ফিরেও তাকালো না। মায়ের দিকে তাকিয়ে তার হাত ধরে ফুপিয়ে উঠল। ঠোঁট ভেঙে কাঁদতে কাঁদতে বলল।
আব্বু আম্মু আমাকে একটু ভালোবাসে না, আমার সাথে কথাও বলে না, একটু তাকায়ও না। সব আপুকে ভালোবাসে, ওকে বুকে জড়িয়ে ধরে আদর করে। আমি রুমের সামনে গেছিলাম, কিন্তু আমাকে একটু ডাকেও নি।
স্তব্ধ হয়ে তাকিয়ে রইল স্পর্শী। মাথায় হাত দিয়ে বলল।
তুই আমাকে হিংসা করছিস?
খেপে গেল আরশি। ঝামটা মেরে বোনকে বলল।
তো তোমাকে একা কেন আদর করবে?
অবাক হয়ে তাকিয়ে রইল পিপাসা। দরজার সামনে দাঁড়িয়ে আছে শামসুল সর্দার। মাত্র এসেছে সে খাবার হাতে। দলের এক ছেলেকে দিয়ে রেস্টুরেন্ট থেকে নাস্তা নিয়েছে। প্যাকেটগুলো স্পর্শীর হাতে দিয়ে থমথমে কণ্ঠে বলল।
এরকম হিংসা বা মন খারাপ করা অহেতুক, এর কোনো কারণ নেই। তুমি তোমার মাকে নিয়ে তোমার বাবার কাছে চলে যাও। আমি কখনোই তোমার মাকে আটকাবো না। আমার মেয়েকে পেয়ে গেছি, স্পর্শিয়া আমার কাছেই থাকবে।
স্পর্শী অবাক হয়ে বাবার দিকে তাকিয়ে রইল। আশ্চর্যের রেশ ধরে বলল।
আব্বু, আপনি এসব কি বলছেন? আম্মু আম্মুর প্রতি আপনার রাগ থাকতে পারে, তাই বলে আরশিকে কেন অবহেলা করছেন? ও আমার বোন, আমি যেমন আপনার মেয়ে, ও আপনার মেয়ে।
আমি যদি আপনার কাছে থাকতে পারি তাহলে ও কেন পারবে না?
শামসুল অন্যদিকে ঘুরে তাকালো, স্পর্শীর উদ্দেশ্যে বলল।
মুখের কথাতেই মেয়ে হয়ে যায় না মামুনি, ওসব তুমি বুঝবে না।
পরক্ষণেই কিছু ভাবনাতে আসতেই পিপাসার দিকে তাকালো, তির্যক হেসে বলল।
কেন, তোমরা যার কাছে ছিলে সে বুঝি তাকে আর মেনে নিচ্ছে না?
কান গরম হয়ে গেল পিপাসার। স্পর্শী হতাশ হয়ে বসে পড়ল টুলে। ক্ষুব্ধ পিপাসা টলমল চোখ নিয়ে স্বামীর দিকে তাকালো। রাগে সারা শরীর তার ফেটে যাচ্ছে। ঘৃণার দৃষ্টিতে অন্যদিকে তাকিয়ে স্পর্শীকে বলল।
তোর বাবা কি সব মেয়েকে তার প্রথম স্ত্রীর মতো মনে করে নাকি, যে চলে গেলে অন্য একটা পুরুষের সাথে সংসার বাঁধবে? সতীনের সংসার করব না বলেই বাড়ি ছেড়েছি, ঘর ছেড়েছি, সাধের সংসার ছেড়েছি। তাই বলে অন্য কোথাও গিয়ে আবার নতুন কারো সাথে ঘর বাঁধবো, এতটা নিচু মন মানসিকতা অন্তত আমার মধ্যে নেই। তোর বাবা কি ভেবেছে যে সবাই তার মতো ডজন খানেক বিয়ে করে বসে থাকবে নাকি? এতটাও দুর্বল ভাবতে বারণ কর। পিপাসার যথেষ্ট যোগ্যতা আছে তার মেয়েদের নিয়ে একা থাকার। এতে ভরণ পোষণের জন্য অন্য কারো পায়ের তলায় অনুগ্রহ করতে হবে না। যদি অন্য কোথাও সংসার করার ইচ্ছেই থাকতো তাহলে তার প্রথম স্ত্রীর মতো বাচ্চা কাচ্চা ফেলে রেখেই চলে যেতাম। এভাবে কোলে সাড়ে তিন বছরের মেয়ে, পেটে পনেরো দিনের সন্তান নিয়ে যেতাম না। যদি এতটাই দুর্বল হতাম তাহলে কোলের অতটুকু মেয়ে, তার উপর গর্ভবতী অবস্থায় কাজ করে আজ মেয়েদেরকে গ্রাজুয়েশন পর্যন্ত পড়াতাম না। আল্লাহ আমাকে যথেষ্ট সামর্থ্য দিয়েছে, দু দুটো মেয়ের দায়িত্ব নিয়ে এতটা দূর এসেছি। আর তো কটা দিন, এরপর বিয়ে দিয়ে দিলেই তো আমার কাঁধ হালকা হয়ে যাবে। তোর বাবাকে এটা ভাবতে বারণ করিস যে ভরণ পোষণের অভাবে তার কাছে মেয়েদের এনে পরিচয় করাচ্ছি। যদি তার আমার আরশিকে মানতে এতটাই কষ্ট হয়, সন্দেহ হয়, তাহলে আমি আমার মেয়ে নিয়ে সকাল দশটার বাসে উঠব। তুই থাক তোর বাবার কাছে।
কান চেপে ধরল স্পর্শী, চিৎকার করে বলল।
উফ বাবা, তোমরা আমাকে মাঝখানে জড়াচ্ছ কেন? আমি কি তোমাদের বিয়ে দেখেছিলাম? নিজেদের ঝামেলা নিজেরা মেটাও না। এমন করতে থাকলে আমি আমার বোনকে নিয়ে সন্ধ্যায় লঞ্চে উঠব।
স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন শামসুল সর্দার। শরীরে শিরায় শিরায় রক্তের সাথে এক ঠান্ডা তরল স্রোত বয়ে যাচ্ছে যেন। এক ধ্যানে তাকিয়ে রইল আরশির দিকে। কানের ওই পাশের পরিচিত তিলটা খুব চোখে বাজছে। অবিকল তারও এমনই একটা তিল রয়েছে একই জায়গায়। এটা তার মেয়ে, তারই ছোট মেয়ে, যার অস্তিত্ব সম্পর্কেই অজ্ঞাত সে। ভাবতেই বুকের ভেতরটা কেমন দুমড়ে মুচড়ে যাচ্ছে। আর সে এখনও নিচে তাকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। ক্লান্ত পায়ে হেঁটে পিপাসার সামনে গেলেন সর্দার। শান্ত কণ্ঠে বললেন।
আমি তোমাকে সারা জীবনেও ক্ষমা করব না। তুমি তুমি শুধু আমাকে আমার মেয়ে থেকে দূরেই রাখোনি, বরং তাদের অস্তিত্ব সম্পর্কেও জানতে দাওনি। তোমার কারণে পদে পদে আমি আমার মেয়েদের সামনে লজ্জিত হচ্ছি। তাদের পরিচয়টাও আজ আমায় খুঁটিয়ে খুঁটিয়ে জানতে হচ্ছে। ক্ষমা করব না, কখনো না।
বলেই কেবিন ত্যাগ করলেন। কেবিনে এখন পিনপিনি নীরবতা। বোবা কান্না করছে তিনজনই। সামান্য কিছু ভুল মানুষের জন্য, কিছু ভুল ঘটনার পরিপ্রেক্ষিতে ঠিক কতটা বাজে পরিস্থিতির শিকার হতে হচ্ছে প্রতিটা মুহূর্তে। করিডোরে আসতেই বেঞ্চে বসলো শামসুল সর্দার। দুহাত দিয়ে মাথা চেপে ধরল। এরই মধ্যে এগিয়ে এলেন খলিলুর সর্দার। ত্রস্ত গতিতে ভাইয়ের কাছে এসেই প্রশ্ন ছুড়লেন।
ভাইজান, হসপিটালের নিচে তো প্রেসের লোক আসে, এছাড়া আমাদের দলেরও প্রচুর সমর্থকরা নিচে দাঁড়িয়ে আছে। সবারই একই কথা, হাসপাতালে হসপিটালে কেন এসেছি, অসুস্থ মেয়েটা কে, আর কীভাবেই বা মাথা ফাটলো, কীভাবে এদের উত্তর দিব, আর কীই বা বলবো যে মেয়েটা আপনার সৎ মেয়ে হয়।
মাথা নাড়িয়ে না বলল শামসুল। চোখ খুলে ভাইয়ের দিকে চাইল। চোখের সাদা অংশগুলো প্রায়শই লাল হয়ে গেছে। দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
তৃষ্ণা বিয়ে করেনি খলিল, আর আরশিও আমার সৎ মেয়ে না। ওর যখন পনেরো দিন বয়স তখনই তৃষ্ণা পালিয়েছে, কিন্তু স্পর্শীর পরেও ওর যে গর্ভে আবারও সন্তান এসেছে এ ব্যাপারে আমাকে জানায়নি। রাগ করে ওই অসুস্থ অবস্থাতেই বাড়ি ছেড়েছে। আমি ভাবতে পারছি না সবার আড়ালে এভাবে একটা কোলের বাচ্চা, তার উপর আবারও পেটে বাচ্চা, এসব নিয়ে কিভাবে ওই সময়টা পেরিয়েছে ও। আমি ভেবে পাচ্ছি না। আমার যে একটা নয়, দুটো নয় মেয়ে আছে, এসব ঘুণাক্ষরও টের পাইনি। কেন আমি ঢাকায় খুঁজছিলাম না ওকে? কেন মনে হলো না ঢাকায় থাকতে পারে?
উত্তেজিত হয়ে গেল শামসুল। খলিলুর ভাইকে বোঝানোর স্বরে বলল,
ভাইজান, প্রেশার হাই হয়ে যাবে, এতটা টেনশন করবেন না। উনিশ বছর হয়ে গেছে এসবের, এখন ওরা আবারও ফিরে আসছে। এসব নিয়ে আর ভাববেন না। আমি নিচে যাচ্ছি, সবটা সামলাতে হবে। শোভাম মনে হয় এখনও ঘুম থেকে উঠেনি, উঠলে নিশ্চয়ই এতক্ষণে চলে আসতো। রিহান নিচে আছে, আমি যাচ্ছি, নইলে উপরে চলে আসতে পারে।
বড় ভাইকে সামলিয়ে নিচে নেমে গেল খলিলুর সর্দার। ত্রস্ত পায়ে হেঁটে সবার সামনে দাঁড়িয়ে বলল,
আপনাদের কি জানার আছে দ্রুত বলুন।
বিরক্ত হলো সাংবাদিক। এতক্ষণ বসিয়ে রেখে এখন এসেছে প্রশ্নের উত্তর দিতে। কিন্তু সাবেক এমপির ভাই বলে সেই বিরক্তিটা আর প্রকাশ করতে পারলেন না। নিজের পেশাদার ভঙ্গিতে বললেন।
আমরা অনেকক্ষণ আগেই দেখলাম সাবেক এমপি মিস্টার শামসুল সর্দারের গাড়িতে করে একজন আহত মেয়েকে আনা হয়েছে।
তিনি কে এবং কিভাবে রক্তাক্ত হলো আমরা জানি। সম্প্রতিকালে নির্বাচনে তিনি হেরেছেন। আপনাদের কি মনে হয় ক্ষমতা হাতে না থাকায় দুর্বল ভেবে বিরোধী পক্ষের কেউ আপনাদের উপর হামলা করেছে?
হা হয়ে গেলেন খলিলুর। মেজাজকে যথেষ্ট সংযত রেখে বললেন।
যে মেয়েটা আহত ছিল সে আমাদের সর্দার বাড়ির মেয়ে, সাবেক এমপি শামসুল সর্দারেরই ছোট মেয়ে। অসতর্ক হয়ে চলাফেরার কারণে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পা পিছলে পড়ে যায়, যার কারণে মাথা ফেটে গেছে। এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, এটার সাথে রাজনৈতিক কোনো সংঘর্ষ জড়িত নেই। আশা করছি আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন। এবারে দ্রুত হসপিটালের গেট ফাঁকা করুন প্লিজ।
বলেই সেখান থেকে উঠে এলেন উপরে। ভিড়ের এক কোণে দাঁড়িয়ে রইল স্বাস্থ্যবান বিশালকৃতির এক পুরুষ, পাশেই তার হুন্ডা। আরশিকে এমন আহত অবস্থায়, তাও আবার শামসুর সর্দারের গাড়িতে দেখেই চমকে গিয়েছিল সে। পুরো ঘটনাটা বুঝে ওঠার জন্যই অপেক্ষা করছিল, কিন্তু সবটা শোনার পর আর পা চলছে না। ক্রমে ক্রমে ভয়গুলো জড়ো হচ্ছে মনে, মস্তিষ্কে প্রবলভাবে ধাক্কা দিচ্ছে একের পর এক চিন্তা। তাকে খুব ভালো করেই চেনে আরশি, কেননা কিডন্যাপ করার পর পুরো দুদিন সেই আরশিকে পাহারা দিয়েছে বন্ধ ঘরের বাইরে। মাঝে মধ্যে হুটহাট বিরক্ত হলে স্প্রে করে অজ্ঞান করে দিয়েছে, কিন্তু সেই সময় সে কোনো মাস্ক পরেনি। এবারে কি করবে সে? দ্রুত হুন্ডা চালিয়ে একটানে চলে এলো পার্টি অফিসের সামনে। বাইক থামিয়ে চাবি হাতে নিয়ে দ্রুত পায়ে ছুটল কাঙ্ক্ষিত রুমের দিকে। পরশ চেয়ারে বসে কিছু ফাইল হাতে বসে আছে। কয়েকদিন আগেই চোর এলা চর এলাকার রাস্তা মেরামতের জন্য সরকারের থেকে বাজেট এসেছে। এটা আলতাফ শিকদারই পাশ করে রেখেছিলেন, যেটার অনুমতি পত্র এসেছে কিছুদিন আগেই। এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। গদিতে বসা মাত্রই দুর্দশাগ্রস্ত চর এলাকাগুলোর রাস্তা মেরামত করলে জনগণ খুশি হবে, ফলস্বরূপ তার সমর্থকের দলও ভারী হবে। পাশেই ডাবল সোফায় চিত হয়ে শুয়ে আছে, ফোনে গেমস খেলছে পাভেল। উপরে রুমগুলোতে দফায় দফায় কিছু ছেলেপেলেরা দাবা তাস খেলছে। তবে পার্টি অফিসে আপাতত সিগারেট থেকে শুরু করে যাবতীয় নেশাদ্রব্য মদ্যপান নিষিদ্ধ করে দিয়েছে পরশ। তবে সে সিগারেট খেতেই পারে, রাজার জন্য কোনো নিষেধ নেই। সে নিজেই রাজা, নিজেই সর্বেসেরা, যাবতীয় হুকুম তার আদেশে চলে। রাফাত হাওলাদার দ্রুত পায়ে ভেতরে ঢুকল। ক্লান্ত ভঙ্গিতে সোফায় গা এলিয়ে দিয়ে লম্বা করে শ্বাস নিল। পরশ একবার তাকিয়ে আবারও ফাইলে মনোযোগ দিল। পাভেলের ডিস্টার্ব হলো খেলতে, দাঁত খিচিয়ে বলল।
তোরা কি পাগলা কুত্তায় কামড়াইছে নাকি? এমন দৌড়াস কেন?
চমকে উঠল পরশ। পর মুহূর্তেই মনে পড়ে গেল সেদিন স্পর্শীর বলা বাক্য। দাঁতে দাঁত পিষে পাভেলের দিকে তাকালো ও বলল।
ওই ওয়ার্ড আর দ্বিতীয়বার উচ্চারণ করবি না, আমার গা জ্বলে যায় শুনলে।
ভ্রু কুঁচকে তাকালো পাভেল, কিছুক্ষণ ভেবে বলল।
কেন রে, এটা কি ডেঞ্জারাস মেয়েটা বলেছিল নাকি?
পরশ সাড়া দিল না। চেয়ার থেকে উঠে দাঁড়ালো, দু হাত দিয়ে মাথার চুলগুলো পেছনে নিল। এসব বিদঘুটে কথাবার্তা সে মাথাতেও আনতে চায় না। রাফাত ঢক ঢক করে পানি খেলো, এরপর বলল,
ভাই, আমি জেলে গেলে আমারে দুই দিনের মধ্যে ছাড়াইবেন? আমি এর চেয়ে বেশি জেলে থাকতে পারুম না।
অবাক হয়ে গেল পরশ। পুনরায় চেয়ারে বসতে বসতে বলল।
তোকে জেলে ঢুকাবে কে? আর কি ঝামেলা পাকিয়েছিস আবার?
রাফাত ক্ষান্ত হলো না, চিন্তিত কণ্ঠে কপালে ভাঁজ ফেলে বলল।
ঝামেলা তো সব আপনি পাকাইছেন, আমি আর কি পাকামু? আরে ওই মাইয়াডা যেইডারে কিডন্যাপ কইরা আনছিলেন, আমি যে পাহারা দিলাম, মনে আছে?
চমকে উঠে বসল পাভেল। সন্দেহী চোখে বলল।
হ্যাঁ মনে আছে। আরশির কথা বলছিস? কি করেছে ও? কেস করেছে তোর নামে?
মাথা নাড়িয়ে না সূচক উত্তর দিল রাফাত। এরপর ঘুরিয়ে পেঁচিয়ে বলল।
আরে ধুর, তেমন কিছু না। তবে ওই মাইয়াডা জানেন, শামসুল সর্দারের ছোট মাইয়া। একবার যদি ওর বাপ বা ভাইরে বলে আমি ওরে আটকাইয়া রাখছিলাম, তাইলে আমার কি অবস্থা হইবে বুঝতে পারতেছেন?
কলম থেমে গেল পরশের। তড়িৎ গতিতে রাফাতের দিকে তাকালো, বলল।
সকাল সকাল কি খেয়ে এসেছিস তুই? উল্টাপাল্টা বকিস না, যা এখান থেকে। ওই মেয়ে সাভারে থাকে, বাপ ভাই কিচ্ছু নেই, শুধু মা আছে। ওর মায়ের একটা পার্লার আছে ওখানে, মেবি স্থানীয় মেয়ে। ও এখানে আসবে কোথেকে?
পাভেল সতর্ক হলো। ওই দুই বোনই যে এখন পিরোজপুরে আছে এ ব্যাপারে ভাইকে এখনও জানায়নি সে। জানালেই প্রতিশোধ পরায়ণ হয়ে কোনো না কোনো ঝামেলা করবে। নিজেকে শান্ত করে রাফাতকে বলল।
তুই কিভাবে জানলি ও সর্দার বাড়ির মেয়ে?
আরে এই তো কিছুক্ষণ আগে সর্দার বাড়ি বইসা মাথা ফাটাইয়া সিঁড়ি দিয়া পইড়া শামসুল সর্দার, রিহান, খলিলুর সর্দার সবাই গাড়ি ভইরা নিয়া আসছে। আমরা তো প্রথমে অবাক হইয়া গেছিলাম। আগে তো জানতাম খালি একটা ছেলে ওনার, কিন্তু মেয়ের কথা তো জানতাম না। সাংবাদিক জিগানের পর খলিলুর সর্দার কইছে, আমনে আমার কথা বিশ্বাস না করলে পিরোজপুর সমাচারে ঢুকেন, লাইভে চলেন, এতক্ষণ দেখেন।
লাইভ দেখতেই গলা শুকিয়ে গেল পাভেলের। মারামারি, কাটাকাটি, দুপক্ষের মধ্যে ঝামেলা, এসব নিত্য নৈমিত্তিক ব্যাপার, এসবে ভয় নেই। কিন্তু বিপত্তি ঘটবে সাংবাদিক নিউজ চ্যানেলগুলো নিয়ে। সদ্য এমপি হয়েছে ভাই, এর মধ্যেই যদি তার বিপক্ষে এই বিরোধী দলের মেয়েকে অপহরণের দায় পড়ে, সেটা ক্যারিয়ারে খুব বাজেভাবে প্রভাব ফেলবে। পরশও খানিকটা চিন্তিত হলো। ড্রয়ার থেকে কিছু টাকা বের করে দিয়ে বলল।
আগামী এক মাসের মধ্যে যেন তোকে পিরোজপুরের মধ্যে না দেখি। ঘুরে আয় কক্সবাজার।
রাফাত যেন খুশি হলো। এমনিতেও এসব ঝাই ঝামেলার মধ্যে না থাকাই ভালো। রাফাতের চলে যেতেই চেয়ারে গা এলিয়ে দিল পরশ। চিন্তিত কণ্ঠে পাভেলের দিকে তাকিয়ে বলল।
আমার বিশ্বাস হচ্ছে না একটুও। যদি এমন কিছুই হতো তাহলে এতদিনে ওই মৌমাছির বাচ্চা কতবার যে হুল ফোটাতো গুণে শেষ করতে পারতি না। আর বড় মেয়ে জেলে, ছোট মেয়ে দুদিন ধরে নিখোঁজ, আর সর্দার বাড়ি কেউ খুঁজবে না, এটা তো হতে পারে না।
যাই হোক, খোঁজ নে।
দিনের প্রথমাংশের শেষ প্রহর। কেবিনে জুড়ে পিনপতন নীরবতা, শুধু মাঝে মধ্যে নাক টানার আওয়াজ শোনা যাচ্ছে। শামসুল সর্দারের বুকের সাথে লেপ্টে রয়েছে আরশি। নানা আদরে এর কথা বলে ছোট মেয়ের অভিমান ভাঙাতে ব্যস্ত শামসুল। পাশেই উদাস ভঙ্গিতে দাঁড়িয়ে আছে স্পর্শী। দু মেয়েকে নিজ হাতেই খাইয়ে দিয়ে ক্রমান্বয়ে পাথরের সত্তাটাকে গলিয়ে এক বাবার রূপ ধারণ করেছে। স্পর্শী মুচকি হেসে আরশির আরশিকে বাবার থেকে ছাড়িয়ে দিতে দিতে বলছে,
তোকে তো আব্বু ভালোবাসে না, ছাড় তুই। একটু পর মা তোকে নিয়ে ঢাকা চলে যাবে, আমি একা থাকবো।
একটুও ছাড়ল না আরশি, বরং পূর্বের থেকেও হাতের বাঁধন শক্ত করে ঝাপটে ধরল। শামসুল সর্দার হেসে ফেললেন। দূর থেকে লুকিয়ে চোখ ভরে দেখতে লাগলো পিপাসা। হায় সংসার, কোন পাপে সে করছিল যার কারণে আজ এতগুলো বছর পস্তালো। ইস, এই সুখ এই শান্তি থেকে আজ কত বছর বিচ্ছিন্ন সে। কেন হলো এমন? ভাগ্যটা কি এমনভাবেই লেখা ছিল? আদৌ কি আর তাকে মেনে নেবে উনি? পারবে কি এই বৃদ্ধ বয়সে স্বামী সন্তান নিয়ে একসাথে থাকতে, নাকি পুনরায় যেতে হবে যানজটের ঘেরা ইট পাথরের শহরে? বিকেলবেলা ঘড়ির কাঁটা তখন চারটায় স্থির হয়ে আছে। সূর্য তার উত্তপ্ততা কমিয়ে দিয়েছে ধীরে ধীরে। হালকা রোদ, আবছা ছায়া, আবার কিছুক্ষণ পর পর ঠান্ডা দক্ষিণা হাওয়ায় প্রাণ জুড়িয়ে যাচ্ছে। স্পর্শী বাড়ির প্রাচীর ঘেরা পুরো বাগানটাতে ঘুরে ঘুরে দেখছে। পিছনেই ন্যাওটা বেড়ালের মতো আরশি লাফাচ্ছে। কপালের ব্যান্ডেজ খুলে ফেললেও স্টিচ খোলা হয়নি এখনো। সামনে রবিবার খোলা হবে। হাসপাতাল থেকে সেদিনই বাড়ি নিয়ে এসেছে শামসুল। মেয়েদেরকে তার রুমের পাশে এই রুমটাই দিয়েছে, কিন্তু পিপাসার সাথে এখনো কোনো রকম বনিবনা হয়নি। প্রথম দিন থাকার পরে লজ্জায় পড়ে গেছিল বিপাশা। পুনরায় ঢাকা যেতে চাইলেও যেতে দেয়নি স্পর্শী। আগামী নয় দিন পর তার সেকেন্ড সেমিস্টার, একসাথেই যাবে বলে মাকে আটকে রেখেছে। মস্তিষ্ক বারবার যেতে বললেও মন মানছে না পিপাসার। সম্পর্কটা গোছানোর খুব সাধ তার, সেজন্যই বেহায়ার চরম পর্যায়ে পৌঁছে বসে আছে এই বাড়িতে। আর বাগানে ঘুরতে ভালো লাগছে না স্পর্শীর। এবারে এই গ্রামটা ঘুরতে হবে। পা বাড়ানোর সাথে সাথে আরশি তার হাত খপ করে ধরে ফেললো, বলল।
আমিও যাব তোমার সাথে। দেখো ডাক্তার বলেছে হাঁটাহাঁটি করতে, নইলে মাথা ব্যথা করবে। নিয়ে যাও না প্লিজ।
স্পর্শী বিরক্ত হলো, কিন্তু কিচ্ছু বলল না। গেটের সামনে আসতেই থমকে দাঁড়ালো। সামনেই বাইক নিয়ে গেটের বাইরে বের হচ্ছে শোভাম। এই একটা মানুষকেই ভীষণ অদ্ভুত লাগে স্পর্শীর। বাড়ির প্রত্যেকটা সদস্য তাদের মেনে নিলেও এই লোক এখনো পর্যন্ত টু শব্দটিও করেনি। শব্দ সেদিনের পর খুব একটা ডাইনিংয়েও দেখা যায় না তাকে। সকালে বের হয়, একদম রাত দুটোয় বাড়ি ফেরে। এতে মোটেও রুষ্ট না স্পর্শী, সে তো সৎ বোন, মানতে কষ্ট হওয়াটাই স্বাভাবিক। দীর্ঘশ্বাস ফেলল স্পর্শী। মাঝে মধ্যে খুব অদ্ভুত অদ্ভুত ইচ্ছে হয় তার। এই যেমন হুটহাট বাবা মাকে বলতে ইচ্ছে করে,
তোমরা আমাকে একটা ভাই এনে দাও, খুব প্রয়োজন। এই শোভাম ভাইকে দিয়ে মোটেও হবে না, একে জ্বালানো যায় না একটু। কেমন গম্ভীর মুডে থাকে, দরজা বন্ধ করে বসে থাকে।
কিন্তু তখনই জিভ কামড়ে ধরে হেসে দেয়। কিসব অবাস্তব চাওয়া তার। শোভাম প্রায় গেট ছাড়িয়ে বাইরে বের হয়েছে। স্পর্শী জোরে চেঁচিয়ে বলল।
শোভম ভাই একটা স্কুটি তো গিফট দিতে পারেন, এই যে আপনি শান্তিতে ঘুরতে বের হচ্ছেন বাইক নিয়ে, কিন্তু দেখুন আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
বলেই জিপ কাটল। শোভাম গাড়ি থামালো, কিন্তু পেছনে ফিরল না। সেকেন্ড খানেক সময় ব্যয় করতেই আবার চলে গেল সদরের দিকে। স্পর্শী হাঁটছে। এক পর্যায়ে বাড়ির রাস্তা ছাড়িয়ে চলে এলো মেন রাস্তার দিকে। বিশালাকার প্রশস্ত রাস্তা, এপাশে বিভিন্ন গ্রামের রাস্তা চলে গেছে, আর ওপাশে বিশাল ধান ক্ষেত। সবুজ বীজগুলোর উপর দিয়ে বাতাসের চাপ পুরো সবুজ বা সাগরের মতো ঢেউ বুনে যাচ্ছে। স্পর্শী ফোন বের করে ছবি তুলতে লাগলো। এরই মধ্যে কানে এলো আরশির চিৎকার। সে খুশিতে উৎফুল্ল হয়ে চেঁচিয়ে বলল,
পাবেল ভাই, হাই, এই যে আমি আসি।
চকিতে তাকালো স্পর্শী। সামনেই ধীর গতিতে একটা কালো কালো গাড়ি চলে যাচ্ছে। জানালা খোলা, সেখান থেকে স্পষ্ট পাভেল শিকদারকে দেখা যাচ্ছে। মুহূর্তেই দুম করে পিঠের উপর কিল মারল স্পর্শী। পাভেল অবাক হয়ে গেল। জানালা থেকে মাথা বের করে স্পর্শীর উদ্দেশ্যে চেঁচিয়ে বলল,
এই মেয়ে, তুমি বাচ্চা মেয়েটাকে মারলে কেন?
আশ্চর্য হয়ে গেল পরশ। এক হাত দিয়ে ব্রেক ধরে অন্য হাত দিয়ে পাভেলের কান টেনে ধরে গাড়ির ভেতরে ঢুকালো। দাঁতে দাঁত চেপে বলল,
তাতে তোর সমস্যা কি? পুড়ছেটা কোথায়?
বিরক্ত হলো পাভেল। ভাইকে বলল,
তুমি যে ওর বোনের সাথে লেগে থাকো তাতে সমস্যা নেই, আর আমি কিছু বললেই দোষ।
গাড়ি চালাতে চালাতে পরশ বলল,
আগের ব্যাপার আলাদা, আর এখনকার পরিস্থিতিও আলাদা। আর আমার ওই মেয়ের সাথে কোনো শত্রুতা নেই, যা ছিল ওটা সাভারের মধ্যে। এসব চুনোপুটি ধরে হাত নষ্ট করতে চাই না আমি, আর তোকেও যেন এসবের মধ্যে না দেখি।
অনবরত কাঁদছে আরশি। রাস্তার পাশে পা বিছিয়ে কাঁদছে, চিৎকার করে বলছে,
তুমি আমাকে ওর সামনে বসে কেন মারলে? আমার কোনো প্রেস্টিজ নাই? এখন ওরা আমাকে নিয়ে হাসাহাসি করবে না? এত বড় হয়েছি আমি, তাও অন্য সব ছেলেদের সামনে বসে তুমি আমাকে মারো। আজকে আমি আব্বুর কাছে নালিশ দিব।